Good morning everyone. চলো দেখো কত সুন্দর পরিবেশ। তো আজ সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। আর এই দেখো ট্রেনের রাস্তা এখানে। এই দেখো কত সুন্দর নারকেল ধরছে গাছে। তারপর দেখো কি হইলো, এই যে কলা আনলাম, আনারস আনলাম। আর আজকে তো আমার ঠাকুরে পূজা খাইছইন না গো, জানো নি, মনে খুব কষ্ট, আমি তো দিতে পারতাছি না। তবে আমার ছেলেটাও দিল না আজকে পূজা, খুব কষ্ট হইতাছে ঠাকুররে যে পূজা দেওয়া হইছে না। তারপর দেখো আমি তো সময় পাইতাছি না, দেখো ঘরের কি অবস্থা আমার। তারপর দেখো কিছু কাপড় ধুইয়া দিলাম সকালে, এই যে একটা কাঁথা ধুইয়া দিলাম, বিছনা, এই যে কাপড় দুইটা, জামা টামা এগুলো, আর এখানে আর একটা কাঁথা, আর আরও কাপড় আছে এই যে। তারপর বিকাল হইলো, বিকালে গেলাম একটু বাজারে, গিয়া অনেকদিন ধরে খাওয়া দাওয়া ঠিক মতন হইতাছে না, তো একটু মাছ আনলাম, এই তো কুমড়া পাতা, একটা শসা আর কাঁচামরিচ, আর এই দেখো এখানে হইছে গিয়ে ঢেঁড়স আর এই আলু। তো আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা রইল। দেখো দুধ রয়েছে আনছি। তো আজকের ভিডিও ব্লগটা এখানে সমাপ্ত করলাম। সবাই পাশে থাকো। Bye bye.